পথে চলতে চলতে যখন শহরের কোলাহল পেছনে ফেলে পৌঁছানো যায় নিঃশব্দ কোনো গ্রামপথে, তখন হঠাৎ করেই মনে হতে পারে সময় যেন এখানে একটু ধীরে চলে। ঠিক তেমনই একটি গ্রাম বাখরাহাট, দক্ষিণ 24 পরগনার বুকের ওপর চুপচাপ বসে থাকা এক আদি জনপদ। এখানে রাস্তার ধারে বটগাছের ছায়ায় গল্প করে সময় আর মাঠের ধুলোয় লেখা থাকে লোকজ বিশ্বাসের পুরনো গাথা। এখানে দাঁড়িয়ে আছে এক অতল স্তব্ধতা, যার নাম বাবা বড় কাছারির মন্দির। এ মন্দির ইট, চুন আর চুনাপাথরের কোনো বিলাসী স্থাপনা নয়, বরং সে এক প্রাচীন কাহিনীর চিহ্ন, এক নিস্তব্ধ বিচার গৃহ, যেখানে মানুষ আসে মনের বোঝা নামিয়ে দিতে।
আমরা এখন এখান থেকে ভ্যানে উঠে রওনা দিলাম বড় কাছারি মন্দিরের উদ্দেশ্যে।
কেউ কেউ বলেন এই মন্দিরের আশীর্বাদ এমনই, যা চাওয়া হয়নি সেটাও ফিরে আসে ঠিক সময়ে।
শুভ সকাল সবাইকে, আবার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আসলে অনেকদিন অসুস্থ থাকার কারণে আর ভিডিও আনতে পারিনি আপনাদের সামনে, তাই আজকে অনেকদিন পর বেরিয়ে পড়েছি নতুন একটি গন্তব্যে। আজকে আমরা যাব হচ্ছে বড় কাছারির মন্দির। আপনারা অনেকেই জানেন যে খুবই প্রাচীন এবং ভীষণ জাগ্রত একটি মন্দির, যেখানে গেলে নাকি মানুষের মনস্কামনা পূর্ণ হয়। সেরকমই একটি মন্দির আমাদের এই সাউথ 24 পরগনাতে রয়েছে। সেই মন্দিরেই আজকে আমরা ভিজিট করব এবং কিভাবে যাচ্ছি এবং খুব কিভাবে সহজে পৌঁছে যাচ্ছি, কারণ অনেকেই বলেন যে বড় কাছারি মন্দিরের দূরত্ব অনেকটা এবং সঠিক কিভাবে যাওয়া যায় সেই প্রসেসটা কী, তো সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আমার জার্নিটা শুরু হচ্ছে টালিগঞ্জ স্টেশন থেকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টালিগঞ্জ স্টেশনে। আপনারা যারা শিয়ালদার দিক থেকে আসবেন তারা শিয়ালদা থেকেও যেতে পারেন। শিয়ালদা থেকে আপনাদের বজবজ লোকাল ধরতে হবে, আর যেই ট্রেনটি টালিগঞ্জ হয়েও যায়। তো এই মুহূর্তে আমি আর শিয়ালদা না গিয়ে টালিগঞ্জেই রয়েছি। টালিগঞ্জ থেকে আমি বজবজ লোকাল ধরে বজবজ নামবো। সেখানে নেমে আমি কিভাবে যাচ্ছি সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। এই মুহূর্তে রয়েছি টালিগঞ্জ স্টেশন, ঘড়িতে সময় সকাল 8:30।
আমরা নেমে গিয়েছি বজবজ স্টেশনে এবং এই বজবজ স্টেশন থেকে আমাদের এখন যেতে হবে চড়িয়াল মোড়। সামনেই রয়েছে অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে আমরা চড়িয়াল মোড়ের অটো ধরে তারপর চড়িয়াল মোড়ে নামবো। আপনাদের অটোটা এখানে নামিয়ে দেবে চড়িয়াল মোড় থেকে, তারপর আপনাদের হেঁটে এদিকে বাঁ দিকের রাস্তাটায় ঢুকতে হবে। স্টেশন থেকে যে অটোতে আপনার চড়িয়াল মোড়ে নামবেন, সেই চড়িয়াল মোড়টা আপনাদের দেখিয়ে দিলাম। ওখান থেকে আপনাদের বাঁ দিকের রাস্তাটায় ঢুকতে হবে। বাঁ দিকের রাস্তাটায় ঢুকে আপনাদের ধরতে হবে বাঁকড়াহাটের অটো। আমি স্ট্যান্ডে যাচ্ছি, তারপর বলছি কত কি ভাড়া। স্টেশন থেকে চড়িয়াল মোড় অবধি ভাড়া নিল আমাদের 15 টাকা। এবার বাঁকড়াহাট থেকে আমরা বাঁকড়াহাটের অটো ধরে বাঁকড়াহাটে নামবো, সেখানকার ভাড়াটা আমি বলে দিচ্ছি। বাঁকড়াহাটের অটোতে উঠে গিয়েছি, এইখান থেকে বাঁকড়াহাটের ভাড়া আমাদের 25 টাকা। বাঁকড়াহাটে নেমে তারপর আপনাদের সঙ্গে আবার কথা হবে।
আমরা চড়িয়াল মোড় থেকে বাঁকড়াহাটে নেমেছি। তো বাঁকড়াহাটে নেমে আমাদের কিছুটা হেঁটে যেতে হবে সামনের দিকে, বাঁকড়াহাট হাই স্কুলের দিকে। তো সেখানে হেঁটে গিয়ে আমরা সেখান থেকে আবার একটা অটো বা কিছু একটা ধরবো। তো যাচ্ছি এখন।
নমস্কার। আজ বিশ্ব সঙ্গীত দিবস। এই বিশ্ব সঙ্গীত সারা পৃথিবীর সঙ্গীত
বাঁকড়াহাট থেকে নেমে তারপর কিছুটা হেঁটে এসে আপনাদের বাঁ দিকের একটা গলি পড়বে, বাঁকড়াহাট হাই স্কুলের পাশের গলি।
বাখরাহাট সংস্কৃতি পরিষদ
তো সেই গলিটায় ঢুকতে হবে।
এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করার জন্য
ঢুকে এখানে প্রচুর ভ্যান, অটো সব কিছু রয়েছে, এগুলোতে করেই মন্দির অবধি পৌঁছতে হবে।
আজকের এই বিশেষ দিনটিকে যথাযথভাবে উদযাপন করার ব্রত নিচ্ছি আমরা। যারা যারা এই সুযোগ ধারণ করে তাদের তাদের অভিভাবকদের পক্ষ থেকে আমরা।
আমরা এখন এখান থেকে ভ্যানে উঠে রওনা দিলাম বড় কাছারি মন্দিরের উদ্দেশ্যে। আচ্ছা, বড় কাছারির মন্দিরে এই মুহূর্তে রয়েছি এবং এখানে একটি দোকানে রয়েছি যেখান থেকে আপনারা ডালা এবং জল ঢালার জন্য ঘট এসব কিনতে পারবেন। তো এই মুহূর্তে সেই দোকান থেকে জেনে নিচ্ছি যে এখানে কত দামের ডালা কিনতে পাওয়া যায় এবং কত পর্যন্ত আছে, তাহলে শুনে নিন আপনারা।
21 টাকা সব থেকে কম, 21, 31, 51, 101, 500, 1000, যে যেরকম দেবে।
আচ্ছা, মানসিকের ডালার জন্য
মানুষের ডালা হচ্ছে 1500, 1600, 2100, 2200 টাকা।
16। আচ্ছা, ওটা মানসিক করে যেতে হবে, তারপর এসে পুজো দেওয়া হবে।
হ্যাঁ, তারপর এসে পুজো দেবে।
আচ্ছা, এখানে একটা প্রথা রয়েছে যে যারা ওই সন্তানের জন্য মনস্কামনা করে।
যারা সন্তান হয় না তার বাবার কাছে মানসিক করে, গোপাল নিজের সন্তানকে দিতে পারছে না, তারা গোপাল মূর্তি দিয়ে যায়।
আচ্ছা, আর মেয়ে হলে?
হ্যাঁ, বাচ্চাকে ন্যাড়া করে গোপাল মূর্তি দিয়ে যায়। আর পূর্ণ সন্তান হলে রাধা মূর্তি দেয়।
আচ্ছা, মানে এই প্রথা প্রাচীনকাল থেকেই প্রচলিত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক দিন থেকে চালু হয়ে আছে। যেমন যে ছেলে কথা বলতে পারছে না, হ্যাঁ, তারা ওল মানসিক করে। যারা ছুটতে পারে না ছোটোবেলা থেকে, হাঁটতে পারে না, তারা ঘোড়া মানসিক করে। ঘোড়ার মধ্যে ছুটতে পারলে ওই ঘোড়া দিয়ে যায়।
আচ্ছা, এই মন্দিরের বয়স কিরকম আনুমানিক?
প্রায় 250 বছর।
250 বছরের পুরনো।
ব্রিটিশ পিরিয়ডে এটা শ্মশান ছিল, শ্মশান থেকে সৃষ্টি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মহাদেব। একটা কল্প, কেউ বলে কল্পবৃক্ষ, আগে বলতে ভূতের কাছারি, এখন বলে বড় কাছারি।
মহাদেব বড় কাছে
বড় কাছারি কর্তার অর্থ হচ্ছে উচ্চ আদালত।
উচ্চ আদালত। বাহ। এখানে পুজো দিতে আসলে আপনারা যে দোকানে আসবেন ডালা নেবার জন্য, সেই সব দোকানে কিন্তু আপনারা বসতে পারবেন এবং এখানে আপনাদের ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, আপনারা এখানকার বাথরুম এগুলো ব্যবহার করতে পারবেন, কিন্তু তার জন্য কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। এটা এখানকার মানে, কিন্তু দোকান থেকে আপনাদের ডালাটা কিনতে হবে, এটা এখানে ম্যান্ডেটরি। এই মুহূর্তে রয়েছি প্রসিদ্ধ সেই দুধ পুকুরের সামনে, যেখানে বলা হয় যে এই দুধ পুকুরে স্নান করে তারপর পুজো দিলে পরে নাকি অনেক পবিত্র, এবং এখানকারই জল নিয়ে সেই বাবার মাথায় ঢালা হয়। এই মুহূর্তে এখানে প্রচুর ভিড় এবং প্রচুর মানুষ স্নান করছেন।
প্রচলিত ইতিহাস অনুযায়ী 1740 খ্রিস্টাব্দে বাংলায় তখন আলীবর্দী খানের শাসনকালে মারাঠাদের আক্রমণ তীব্র হয়। সেই হামলা থেকে বাঁচতে এই অঞ্চলের সাধারণ মানুষেরা শ্মশান সংলগ্ন জঙ্গলে আশ্রয় নেন। সেই সময় এই শ্মশানে এক সাধুর আবির্ভাব ঘটে এবং এখানকার মানুষেরা সেই সাধুর কাছে তাদের জীবনের বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন অসুবিধে এবং অসুস্থতার কথা বলতে থাকেন এবং তিনি সাফল্যের সাথে সেগুলোর প্রতিকারের ব্যবস্থা করতেন। নানানভাবে উপকৃত হতে থাকেন সাধারণ মানুষেরা। এর ফলস্বরূপ বাকসিদ্ধ সেই সাধুপুরুষ তাদের কাছে ভূতনাথের প্রতিভূ হিসাবে গণ্য হতে থাকেন। তবে কোনো এক সময় সাধুর মৃত্যু হলে তার মরদেহ না পুড়িয়ে এই শ্মশানেই সমাধিস্থ করা হয়। পরে সেই সমাধিক্ষেত্র হতে এক অশ্বত্থ গাছের জন্ম হয়। স্থানীয়রা তখন সেই অশ্বত্থ গাছকে সাধুর প্রতিমূর্তি হিসাবে মান্যতা দেন। মানুষজন তাদের মনস্কামনা গাছটির কাছে জানালে অদ্ভুতভাবে সেগুলো পূরণ হতে থাকে। আর সেই বিশ্বাসের ওপর ভর করেই আজকের এই boro kachari mandir স্থাপিত হয়। 1978 খ্রিস্টাব্দের বন্যায় এই অশ্বত্থ গাছটির ব্যাপক ক্ষতি সাধন হয়। সে সময় ভক্তদের ইচ্ছা অনুসারে এক নতুন অশ্বত্থ গাছ বসানো হয় এবং সেই অশ্বত্থ গাছের নিচে গোলাকার বেদি বিশিষ্ট শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়।
প্রচলিত প্রথা অনুযায়ী নিঃসন্তান দম্পতিরা এখানে সন্তান লাভের আশায় মানত করেন এবং যখন তাদের মনস্কামনা পূরণ হয়, পুত্র সন্তান হলে মাটির গোপাল মূর্তি এবং কন্যা সন্তান হলে সীতার মূর্তি দিয়ে তাদের মনস্কামনা পূরণ করেন।
আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম boro kachari mandir, এই পবিত্র জাগ্রত মন্দির। আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। আর কীরকম লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আরেকটি অনুরোধ, আপনারা সবাই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, জাস্ট একটাই অনুরোধ, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী যেসব গন্তব্যগুলো আমরা কভার করব সেগুলো থাকবে আপনাদের জন্য এবং যাবতীয় তথ্য সেই সব গন্তব্যের। তাহলে সঙ্গে থাকুন, আবার দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো জার্নিতে। ততক্ষণ স্টে টিউনড।